Australia থেকে জাপানগামী কোয়ান্টাস এয়ারলাইন্সের একটি ফ্লাইটে ভুলক্রমে সব যাত্রীর টিভিতে যৌনতাপূর্ণ ছবি চালু করেন কেবিন ক্রুরা। তবে প্রযুক্তিগত ত্রুটির কারণে ওই সময় যাত্রীরা তাদের টিভিতে চলা ছবিটি বদলাতে পারছিলেন না। যেসব যাত্রীর সঙ্গে শিশু ছিল তারা ওই সময় সবচেয়ে বিব্রতকর পরিস্থিতিতে পড়েছিলেন বলে জানিয়েছেন সংবাদ মাধ্যম নিউজকম এইট। বিমানের এক যাত্রী বলছিলেন, ছবিটির বাদ দেয়া বা টিভি বন্ধ করা সম্ভব হচ্ছিল না। সবচেয়ে খারাপ বিষয় হলো ছবিটি খুবই অনুপযুক্ত ছিল। প্রায় এক ঘন্টা পর পরিবার নিয়ে দেখা যাবে এমন একটি ছবি ছাড়তে সমর্থ হয় আমরা। সবার জন্য, বিশেষ করে যাদের সঙ্গে শিশু ছিল তাদের জন্য এটি খুবই বিব্রতকর ছিল। কোয়ান্টাস এয়ারলাইন্স কর্তৃপক্ষ এই ঘটনার সত্যতা নিশ্চিত করেছে। তারা বলেছে, ফ্লাইটে এন্টারটেইনমেন্ট সিস্টেম ত্রুটির কারণে যাত্রীরা নিজ পছন্দ মতো ছবি বা ভিডিও দেখতে পারছিল না। নিউ ইয়র্ক পোস্ট জানিয়েছে, যখন যাত্রীরা নিজের ইচ্ছে মতো কিছু দেখতে পারছিল না তখন কেবিন ক্রু অন্যদের জিজ্ঞেস করেন তারা কোন ছবি দেখতে চান। ওই সময় দাদ্য নামের একটি ছবি দেখানো শুরু হয়। তবে এটিতে যৌনতাপূর্ণ বিষয়বস্তু থাকার বেশিরভাগ যাত্রীর জন্য এটি একটি বিব্রতকর পরিস্থিতি সৃষ্টি করে। কেবিন ক্রু প্রথমে এটি বুঝতে পারেননি। যখন বুঝতে পারেন তখন অনেক দেরি হয়ে যায়। The News Bangladesh national desk.